ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত এই বছরের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কৃতি তালিকায় থাকা ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিলেন মুখ্যমন্ত্রী। আজ তিনি স্ব উদ্যোগে এই তিন কৃতি ছাত্রছাত্রীর হাতে স্মারক এবং ডিজিটাল টেপ দিয়ে শুভেচ্ছা জানান।
গতকাল ঘোষণা করা হয়েছে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফলাফল। এবছর মাধ্যমিকে পাশের হার সাতাশি দশমিক চুয়ান্ন শতাংশ এবং উচ্চ মাধ্যমিকে পাশের হার উনআশি দশমিক সাতাশ শতাংশ। মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক প্রকাশিত ফলাফলের কৃতি তালিকায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারী ছাত্রছাত্রীদের আজ স্ব উদ্যোগে সংবর্ধনা দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এবছর মাধ্যমিকে সারা রাজ্যে প্রথম তিনজন ও উচ্চ মাধ্যমিকে প্রথম তিনজনের মধ্যে যুগ্মভাবে অনেকেই হয়েছে, তাই মোট সাতজনকে মুখ্যমন্ত্রীর বাসভবনে সংবর্ধনা প্রদান করা হয়। এদিন স্মারক দিয়ে সংবর্ধনা প্রদানের পাশাপাশি তাদের হাতে ট্যাব তুলে দিয়ে ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন মুখ্যমন্ত্রী।
যে আমি মানে গতকালই বিকেলে কলকাতা থেকে এসেছি, রেজাল্টও বেরোলো। আমি বললাম যে যারা যারা, সবাইকে তো আর সম্ভব হবে না, যারা যারা ভালো রেজাল্ট করেছে তারা যেন আসে। একটু কথাবার্তা হলো, অনেক কিছু জানলাম বুঝলাম, কিন্তু যে কথোপকথন হলো এতে কিন্তু অনেক কিছু জানার আছে। একজন টিচারের কি দায়িত্ব, স্কুলের কি দায়িত্ব, ইচ্ছে করলে টিচাররা চেষ্টা করলে স্টুডেন্ট ভালো করতে পারে, আবার গার্জিয়ানের যদি চেষ্টা থাকে তাহলেও ছেলে মেয়েদের মধ্যে যে একটা ইচ্ছা শক্তি সেটাও কিন্তু বাড়ে। অনেক কিছু জানলাম এবং তার উপরও আপনারা যেভাবে ভালো রেজাল্ট করেছেন এবং যারা গার্জিয়ানরা এখানে উপস্থিত আছেন এবং টিচাররা যারা উপস্থিত আছেন, আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, কংগ্রেচুলেশন জানাচ্ছি যে আগামী দিন এইভাবে আপনি আগামী যারা প্রজন্মের যারা আছেন তাদেরকে উৎসাহিত করবেন। পড়াশোনার সাথে সাথে খেলাধুলাও যেন থাকে, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটাও যেন করে, শুধু পড়াশোনা করলে হবে না, আমরা সবসময় সেটা বলি। এবং নিজেকে চেনার যে বিষয়, এখানে এক দুজনের মধ্যে আমি দেখলাম সেই জিনিসটা কিন্তু অলরেডি আছে ওনাদের মধ্যে, তবেই এটা।